ফলহারিণী কালীপুজোর সন্ধ্যায় করুন এই কাজ, জীবনে অর্থের অভাব হবে না। এই কাজ করলে জীবনে সুখের বৃষ্টি হবে, সাফল্য ক্ষণিকের মধ্যে হাতের মুঠোয় ধরা দেবে। এই ফলহারিণী অমাবস্যা কবে, কি করবেন, কিভাবে পুজো করলে মা কালীর আশীর্বাদ পাবেন জানেন কি? শুধু আর্থিক নয়, জীবনের সমস্ত সমস্যা দূর করতে ফলহারিণী কালী পুজো করা উচিত। এই তিথি পালনের কিন্তু নিয়ম রয়েছে। প্রচলিত বিশ্বাস, এই আচার অনুষ্ঠান পালন করলে জীবনে বাধা বিঘ্ন দূর হয়, বর্ষিত হয় ধন সম্পদ সমৃদ্ধি, প্রেম বিঘ্ন কেটে যায়। এই তিথিতে দেবী কালী উপাসনার পাশাপাশি কিছু টোটকা আছে, সেগুলো অনুসরণ করুন। কি করবেন কি করবেন না সবটাই আপনাদেরকে জানাবো এই প্রতিবেদনে। তাই অবশ্যই প্রতিবেদন শেষ পর্যন্ত দেখুন আর অবশ্যই জানান আপনার সেটা কেমন লাগলো। জ্যৈষ্ঠ মাস পড়ে গেছে। জ্যৈষ্ঠ মাসে ফলহারিণী কালী পুজো বিশেষভাবে জনপ্রিয়। ফলহারিণী অমাবস্যা, এই অমাবস্যা এক অনন্য অমাবস্যা তিথি। এই তিথিতে মা কালী অথবা মা তারাকে ফল সহযোগী ভোগ নিবেদন করলে মনস্কামনা পূর্ণ হয়। এই বছর ফলহারিণী অমাবস্যা শুরু হচ্ছে জ্যৈষ্ঠের বাইশ তারিখ, অর্থাৎ ইংরেজির জুন মাসের পাঁচ তারিখ। এবার জানাই মা কালীকে কি করে খুশি করবেন। যদি আপনি মা কালীকে চলতি মরশুমের ফল দেন তাহলে দেবীর বিশেষ কৃপা পাবেন। যদি পারেন আম, লিচু, জাম কিছু না কিছু দিন, না হলে আপেল পেয়ারা দিন। এতে দেবীর আশীর্বাদ থাকবে আপনার এবং আপনার পরিবারের ওপর। আর্থিক দিক থেকে উন্নতি করতে চান তাহলে পুজোর দিন কি করবেন? বাড়ির উত্তর পূর্ব কোনো একটা জায়গায় মাটির প্রদীপ অবশ্যই জ্বালাবেন। ঘি দেবেন, ভুলেও সর্ষের তেল দেবেন না, দেবী খুশি হবেন। এই সঙ্গে তিনটি লবঙ্গ, এলাচ, একটা মুদ্রা দেবেন। সেই প্রদীপ যাতে কখনো না নেভে, মানে নিজে থেকে যাতে আপনি না নেভান সেদিকটা নিশ্চিত করুন। আর্থিক দিক থেকে এটি লাভবান হবে। এই কাজ করলে মা কালীর কৃপা পাবেন। দেবী কালীর উপাসনায় বেশ কিছু পালনীয় টোটকা আছে। এই তিথিতে সাধ্যমতো দান করুন, অন্ন, বস্ত্র, খাদ্য। পুজো করুন অশ্বত্থ গাছের, এতে গ্রহদোষ কাটে। চন্দ্রমঙ্গলের দোষ থাকলে কালো তিল, গঙ্গা জল, দুধ দিয়ে অশ্বত্থ গাছের পুজো করুন, সুফল মিলবে। ফলহারিণী কালী পুজোর সন্ধ্যায় স্নান সেরে শুদ্ধ লাল বস্ত্র পরে নিন, হাতে সিঁদুর ঘি দিন। ঘি না থাকলে তার পরিবর্তে তিলের তেল ব্যবহার করুন। মায়ের বিগ্রহ বা ছবির সামনে বসুন লাল আসনে। দেবীকে জবার মালা পরিয়ে দিয়ে অর্ঘ্য নিবেদন করুন বেলপাতা আর লাল চন্দনে। লাল সিঁদুর ঘি নিবেদন করুন মা কালীর চরণে। দেখবেন সমস্ত বাধা বিঘ্ন দূর হয়ে যাবে। ফলহারিণী কালী পুজো দক্ষিণেশ্বরে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ এই দিনই সারদা মাকে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব ষোড়শোপচারে পুজো করেছিলেন। ফলহারিণী অমাবস্যা তিথিতে আপনি পবিত্র কাজ করুন আর ভালো থাকুন। শুভেচ্ছা আর অনেক অনেক ভালো থাকার শুভকামনা জানিয়ে রাখলাম আপনাদের। ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখুন, দেখবেন আগামীর পথে এগিয়ে যেতে সমস্যা হবে না।
দেখতে থাকুন সাঁঝবেলা ডিজিটাল, সফর হোক স্বপ্নের।